আজকে সাজটার সাথে কালকে সাজটার কোনো মিল নেই। আমাদের সিট কয় নম্বরে দেখি, আর চার নম্বরের সামনে থেকে পিছনে সেই সুন্দর লাগতেছে বিল্ডিং। সকাল মানে হরির নাম নেই গরুর নাম নেই, সকাল সকাল শুরু।
নিজে তো খাবে না, নিজে খাবে না, আমি খাবো না।
আমি তো সবাই জানে, সবাই না জানলে তুমি তো জানে যে আমি পছন্দ করি এটা। আমি খাবো না, আমি তুমি স্নান করো, আমি সব করবো। সো গাইস, আজকে আমি ভিডিওটা শুরু করছি এই কারণে যে আজকে পুজোর যে কিছু হয় নাই, কাল আমরা কালকের ভিডিওটা তোমরা দেখছো পুজোর আর কি, তো জাস্ট সামথিং খালি কিছু করছিলাম। তো বিষয়টা হলো আজ আমরা কোথাও যাব, আমি কোথায় নিয়ে যা এখন আমি জানি না, যেখানেই যাই না কেন তোমাদের সাথে সবটা শেয়ার করবো, সবটা শেয়ার করবো। এই দেখো হ্যাঁ, এটা আমি সিদ্ধ করে খাবো, এখন খাবো না, রাত্রে খাবো।
এই শয়তান,
হ্যাঁ, আমি মেহেন্দি হ্যাঁ খাবো, ঠিক আছে।
কোনো কাজ আছে? তোমার রেডি করে রাখছি।
এটা এখন আমি বাটবো, আর তো বাটাবাটিটা পরে করে মাংসটা আগে হয়ে যাক, ঠিক আছে। আমি এখন বাটি। সো রেডি হয়ে গেছি, এখন যাবো কোথায় আমি জানি না তো। আমার পলাটা না অনেক বড়, মানে গলাতে ঢুকে যাবো আমার পলাটা। তারপরে আমার হয়ে গেছে, এখন আমরা চলে যাবো। তুমি একা যাবে না? যাও গা,
ইয়ার কি মারবে না, শোনা টিকিট পাবো,
টিকিট পাবো না, সবকিছু নিছি তো। আজকে সাজটার সাথে কালকে সাজটার কোনো মিল নেই।
हाँ मंदिर हसी मंदिर कितने रुपए सवारी?
আমি গাড়িতে উঠছি।
टाइम पे दिया हुआ है।
আজকে সবকিছু বন্ধ, আমি তোমাদেরকে অনেকক্ষণ দেখাচ্ছি। আমরা যেখানে আজকে যদি সব বন্ধ থাকে তুমি কোথায় নিয়ে যেতে যেটা বন্ধ খোলা আছে?
এমনি এমনি ঘুরে নিয়ে
আর আমি ওই জন্য এমন করে সাজছি, বুড়ি বুড়ি লাগছে না আমাকে। দুই একটা খালি দোকান খোলা আছে।
আমাকে রেখে চলে যাচ্ছে। এখানে কোথায় নিয়ে এসছে সত্যি আমি জানি না। মনে তো হচ্ছে এখানে মুভি দেখে ছিল, ও আমাকে মনে হয় মুভি দেখাইতে নিয়ে আসবে, কারণ মুভি অনেকদিন আগে থেকে দেখবো দেখবো বলতেছিলাম, কিন্তু কখনো সময় হয়নি। আজকে এরা টিকিট কাটবে মনে হয়। তুমি আমাকে মুভি দেখাইতে নিয়ে আসছো? এতদিন পরে আমার স্বপ্ন পূরণ হলো। আমি না অনেকদিন থেকে ভাবছিলাম মুভি দেখবো মুভি দেখবো। এখন তোমরা আমাকে বলতে পারো এটা তোমার কেমন স্বপ্ন। হ্যাঁ সত্যি আমরা যে থেকে বিলং করে মুভি আমাদের তো সবসময় দেখতে পাই না, আর মুভি তো আমরা দেখি ফোনে, হলে যেয়ে দেখার মজাটা আলাদা। সো ওখানে আমি কথা বলেছিলাম কিন্তু আমি দিতে পারিনি, কারণ মিউজিক আগে থেকে বাজছিল। আমি এতটা রিস্ক নিতে চাইনি, তাই আমি পরে ভয়েস ওভার ভাবলাম করে দিই। সো আমাদের সিট কয় নম্বরে দেখি, আর চার নম্বরের সামনে থেকে পিছনে সামনে থেকে কথা বলছি আমাদের। দেখো চার নাম্বার, প্রথম থেকে চার নাম্বার এদিকে আছি। এদিকে মুভি চালু হয়ে গেছে, আমি ঢং বুঝতেই তো পারছি আমি ফার্স্ট টাইম গেছি, তো একটু তো এক্সপিরিয়েন্স থাকবে আমার, ওভার ওভার। হ্যাঁ তো এদিকে সো আমাদের চালু হয়ে গেছে। মুভিটা কিন্তু খুবই খুবই সুন্দর মুভি, তো আমরা মোবাইলে অনেক দেখি, বাট হলে দেখার মজাটা কিন্তু একদম আলাদা। আমি আজ বুঝতে পারছি। পপকর্ন খাবো, আছে জানি না।
নন্দু কই পড়ছে নিচে। এ পানি
सौ साल के लिए।
नहीं, मैं आलोक को छोड़ के कहीं नहीं जाऊंगी।
तुम जानती थी कि आलोक को काट के बेताल बनाओगी तो कैद में तुम जाओगी।
पर आलोक
भेड़िया उसको ढूंढ रहा है।
जाने से पहले उसे एक बार देख सकती हूँ।
মুভি খতম। এরকম ফার্স্ট মুভি আমি দেখেছি ফুল, কখনো আমি ফুল মুভি দেখি না, জাস্ট অনেকই লাগলো। সো বাইরে থেকে ভিউটা, আমার যাওয়ার সময় লিফটে উঠেছিলাম, আসার সময় তো সিঁড়ি দিয়ে নামতে হয়েছে, আর সিঁড়ি দিয়ে নেমেছি, ভালো হয়েছে ভিউটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
তো আমরা এখন মুভিটা কিন্তু ভালোই ছিল, কিন্তু আমার মানে
তামা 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 তামা।
क्या नाम है मूवी का? তামা। কিন্তু অনেক সুন্দর, তোমরা যারা যেহেতু দেখো না তাহলে দেখো। হ্যাঁ, প্রেম ভালোবাসা যুদ্ধ সবকিছু আছে। আমরা একটার সময় ভিতরে গিয়েছিলাম, আর তিনটা বাজে এখন আমরা বের হয়ে গেছি। ছিলাম ওই উপর থেকে নিচে নামছিলাম, ভিউটা কিন্তু অসাধারণ ছিল, উপরে ছিলাম আমরা, পুরো হ্যাভক ছিল, কি কইতাম বাপ, খুব সুন্দর ছিল। একটু পাগল পাগল টাইপের।